কারে চাও, আম্মা না বউ? আম্মার জন্য যদি এত পাগল, আম্মার নিয়ে থাকতে, আম্মারে বিদেশ নিয়ে যেতা, কেন আসছো বাংলাদেশে? বিয়ে কেন করছিলা? তুমি তো আমার রেখে এত বছর বিদেশ ছিলা, নাকি তুমি আমার ফোনে বিয়ে করছো? আমি থাকি নাই?
আমি তোমারও চাই, আমি আম্মারও চাই।
দেখতেই তো পাইতেছি তুমি কারে চাও আর কারে না চাও। তুমি আইসাই আম্মা কই, আমার ফোন দাও, আম্মা আসে না কেন, আম্মা আমার জান, আম্মা আমার প্রাণ, সবই আম্মা। তুমি তো আমার কিছু জিজ্ঞেস করলা না।
পরে জিজ্ঞেস করবো, সরো সরো,
তুমি যাইতে পারবা না, না বলছি কিন্তু।
এরকম করে না কি প্লিজ।
প্রচুর বাড়াবাড়ি করতেছো। তোমার আমি বলছি রুমে চলো।
আম্মা আম্মা আম্মা,
আরে তুমি কিছু না বলেই চলে আসলা, ভিতরে আসো।
শোনো আম্মা কো,
আম্মা আছে, আগে বসো, এত দূর থেকে জার্নি করে আসছো।
আম্মা তুমি বসো, আম্মার একটু দেখে আসি।
আসো তো,
আম্মা
এ শোনো,
আম্মা আম্মা,
আম্মা আছে তো, তুমি বসো, ঠান্ডা হও, তারপর আমি বলতেছি।
আরে রাখো না। এই আম্মা,
ওইদিকে নাই, আম্মা খালাম্মাদের বাসায় গেছে, বসো।
খালাম্মাদের বাসায় গেছে মানে?
ওই ছোট খালাম্মার বাসায় গেছে। আমি ফোন, তুমি বসো, আগে কিছু খাও তারপরে।
আম্মারে ফোন দাও তাড়াতাড়ি। সব পরে খাবো, আগে আম্মারে দেখবো, তারপর আমি খাওয়া দাওয়া করবো। আম্মারে ডাক দাও তাড়াতাড়ি, ফোন দাও তুমি তাড়াতাড়ি।
আম্মা আসবে তো, তুমি এত দূর থেকে জার্নি করে আসছো, ফ্রেশ হও, কিছু খাও, তারপরে আম্মারে ফোন দিতেছি, আমি আসতে দিলে। চলো।
শোনো, আমি প্লেন থেকে আমি চোখ বন্ধ করে আমি চিন্তা করছি, সর্বপ্রথম আমি আমার আম্মার চেহারা দেখব। আমার মার চেহারা না দেখলে আমার ভিতরটা শান্তি হবো না, আমার খাওয়া দাওয়া আমার গলাটা নামবো না। তুমি আম
জানি তো তুমি তোমার আম্মারে যে অনেক ভালোবাসো, এখন এত দূর থেকে আসছো, আম্মা আসুক, আমিও তারে ফোন দিতেছি। উনি মুরব্বী মানুষ, ফোন দিলে তার দৌড়ে আসতে পারবে না, পারবে?
ফোন আনো গেলে
আমি দিতেছি, তুমি আসো, আগে ফ্রেশ হও।
তুমি আগে আম্মারে ফোন দাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
আরে বাবা, তুমি আগের মতোই পাগল হয়ে গেছো, কিছু বললে এটা সাথে সাথেই দরকার। তোমার আম্মা তো আসবে না, অন্য কোথাও পালায় যেতেছে।
তোমারে বলছি আম্মারে ফোন দিতে, এত কথা পেঁচাইতেছো কেন?
কিসের কথা পেঁচালাম? বললাম তুমি এত দূর থেকে জার্নি করে আসছো, ভিতরে আসো, রুমে বসো।
কাট। এখন আমি ওয়ান টু থ্রি অ্যাকশন। তুমি এক কাজ করো, আম্মারে ফোন দাও, এখনই ফোন দাও, যাও।
বাইরে অনেক গরম পড়ছে, আসো, আমি শরবত বানিয়ে দিই, খাও, একটু ঠান্ডা হও, আসো, তারপরে ফোন দিতেছি, আসো।
আমি বুঝতে পারছি তুমি খালার বাসায় ফোন দিবা না, আমারই দায়িত্ব।
আর আমি বলছি তো দিব। আচ্ছা তোমার সমস্যা কি? আমার কি মানুষ মনে হয় না? তুমি এসে আম্মা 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 শুরু করছো, আমিও তো তোমার ওয়াইফ না? তুমি এসে আমার দুইটা কথা জিজ্ঞেস ভালো মন্দ, তুমি তোমার আম্মার জন্য পাগল হয়ে গেছো, সমস্যা কি?
শোনো, এতটা বছর বাইরে থেকে আসছি, আম্মার জন্য আমার মনের ভিতরে কি যে কষ্ট হইতেছে তোমার আমি সেটা বুঝাইতে পারবো না। তুমি তো আমার বউ, বউ না? তোমার তো আমি ভালোবাসি, তুমি আমার ভালোবাসো, তোমার সাথে আমার যে দেখা হয়েছে না,
তুমিও আমার ভালোবাসো, আমিও তোমার ভালোবাসি, তোমার আম্মাও তো ভালোবাসে, এই তফাৎ কিসের? হ্যাঁ, তুমি দেশে আসছো, দেখা করতে পারবা, ভিতরে চলো।
আমি আমার আম্মার কাছে যাব। আচ্ছা,
আমি একটা জিনিস বুঝতেছি না, সমস্যা কি তোমার? তোমার সমস্যা কোথায়?
আমার সমস্যা একটাই, আমার আম্মার চেহারাটা আমার দেখতে হইব।
বলছি তো দেখবা, দেখার জন্য আগেই পাগল হয়ে গেছে। আমি তোমার ওয়াইফ, তুমি আসছো আগে আমার সাথে ভালো মতো দুইটা কথা বলবা, তারপর জাহান নামে চলে আসতে যাবে। চলো, তুমি কারে চাও? এদিক দাঁড়াও, কারে চাও, আম্মা না বউ? আম্মার জন্য যদি এত পাগল, আম্মার নিয়ে থাকতে, আম্মারা বিদেশ নিয়ে যেতা, কেন আসছো বাংলাদেশে? বিয়ে কেন করছিলা? তুমি তো আমার রেখে এত বছর বিদেশ ছিলা, নাকি তুমি আমার ফোনে বিয়ে করছো? আমি থাকি নাই?
আমি তোমারও চাই, আমি আম্মারও চাই।
দেখতেই তো পাইতেছি তুমি কারে চাও আর কারে না চাও। তুমি আইসাই আম্মা কই, আমার ফোন দাও, আম্মা আসে না কেন, আম্মা আমার জান, আম্মা আমার প্রাণ, সবই আম্মা। তুমি তো আমার কিছু জিজ্ঞেস করলা না।
পরে জিজ্ঞেস করবো, সরো সরো,
তুমি যাইতে পারবা না, না বলছি কিন্তু।
এরকম করে না কি প্লিজ।
প্রচুর বাড়াবাড়ি করতেছো। তোমার আমি বলছি রুমে চলো।
আচ্ছা সত্যি করে বলো তো, আমার আম্মা কই? তোমার আচার আচরণে আমার মনে হইতেছে না খালার বাসায় আম্মা আছে। সত্যি করে বলো তো আখি,
আচ্ছা তোমার আম্মা তোমার খালার এসে বললাম তো চলো রুমে। আমার আচার ব্যবহার কিরকম? হ্যাঁ,
সত্যি করে বলো আখি, তোমার ব্যবহার জানি আমার কাছে কেমন লাগতেছে, অদ্ভুত লাগতেছে।
আমি কি তোমার সাথে মিথ্যা কথা বলতেছি? কি অদ্ভুত লাগতেছে।
এরকম করে তো কখনো কথা বলো না তুমি, সরো।
তুমি যেতে পারবে না, আমি কিচ্ছু লুকাইতেছি না, তুমি বসো এখানে, ঠান্ডা হও।
ওই আম্মা আসছে বলো।
তুমি বসো, আমি দেখতেছি।
আপা, তোর শাশুড়িটা কিন্তু আমি বৃদ্ধাশ্রমে দিয়ে এসে পড়ছি।
চুপ, তোর দুলাভাই এসে এখানে।
কি হয়েছে আকলিমা?
কই কিছু না, ওই যে ওর শাশুড়ির কথা বলছে।
কি যেন বললা তুমি, বৃদ্ধাশ্রম বৃদ্ধাশ্রম?
কই বৃদ্ধাশ্রম, ওই মেডিকেলের কথা বলছে, ওইটাই তোমার কানে বৃদ্ধাশ্রম বাড়ি হয়েছে না?
তুমি চুপ থাকো।
আচ্ছা তুই যা ঘরে যা, ফ্রেশ হ।
আকলিমা, তোমাকে তো আমি অনেক বিশ্বাস করি, তোমার সে ছোট্ট পাইছে আইসা, তুমি কখনো দুলা ভাই জানো না, ভাই জানো,
হ্যাঁ আমার বোন,
কখনো তো তুমি তোমার ভাইয়ের কাছে মিথ্যা কথা বলো নাই, ভবিষ্যতেও বলবা না, এটা আমার বিশ্বাস। তোমাকে আমার এই চুপ, কোনো কথা নাই।
তোর হাজবেন্ড অনেকক্ষণ ওর হাজবেন্ড ফোন দিতে,
আজকেও মিথ্যা কথা বলো না। আমার আম্মা কোথায় বলো তো? সত্যি করে বলবা,
কি বলবো আমি তো বলছি।
আল্লাহর কসম লাগে।
সর, তোর পাল্লায় পড়ে খালি মিথ্যা কথা, আমি পারবো না মিথ্যা কথা বলতে। ভাইয়া, আমি আপনার আম্মারে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসছি, ওর কথা শুনে আমারও ভুল হয়েছে এটা যদিও।
শয়তানের বাচ্চা।
আকলিমা, তোমারে কিন্তু আমি সবসময় ফোন দিতাম, ফোন দিয়া বলতাম আকলিমা আমাদের বাসায় যাও, যা আমার আম্মার একটু খোঁজখবর নিও, এক্সট্রা কিন্তু টাকা পাঠাইতাম তোমার নামে প্রত্যেক মাসে বিশ হাজার করে, আমার বাসায় যাতায়াত করবা, আমার আম্মার জন্য এটা সেটা কিনে নিয়ে যাবা। আর তুমি শেষ পর্যন্ত এই কাজটা করতে পারলা? আমার আম্মারে তোমার বোনের কথায় তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারলা?
কি করবো?
আজকে তোমার আম্মা হইলে পারতা এটা করতে? হুম, কেন করলা আমার আম্মার সাথে এই কাজটা?
ওর পাল্লায় করছি ভাইয়া, হাজার হোক ও তো আমার বোন,
C C C C C C C C. আখি, তোমার অনেক বিশ্বাস করতাম আমি, অনেক বিশ্বাস করতাম। আমি মনে করছি কি জানো, হ্যাঁ, আমি যদি আমার কলিজাটা কাইটা যদি তোমার আমি রান্না করে খাওয়াই, তারপর তোমার ঋণ আমি শোধ করতে পারবো না। এখন দেখি না, এটা ভুল, ভুল ধারণা আমার। তুমি যে এত বড় জঘন্য একটা মেয়ে মানুষ আমি কখনোই চিন্তা করি নাই। তুমি কি বয়স হবে না তোমার, বুড়া হবে না তুমি? আমার মায়ের সাথে যেই কাজগুলো করছো, এই কাজগুলো যদি ভবিষ্যতে তোমার সাথে হয়, তুমি কি করবা তখন? কোথায় যাবা?
হুম।
আমার মায়ের তো একটা সন্তান আছে, আজ হোক কাল হোক আমার মাকে আমি বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসবো। যে তোমার কে আছে? হ্যাঁ, আজকে যদি তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিই, কালকে তুমি ভিক্ষা করে খাবা, ভিক্ষা। তোমার বোনও তোমার বোনের বাড়িতে জায়গা দিবে না তোমাকে। জিজ্ঞেস করে দেখো দিবে কিনা। তুমি দিবা তোমার বোনকে জায়গা তোমার বাড়িতে?
আমার সংসারটাও ধ্বংস করে দিব ভাই।
সারা জীবন তোর এলিগা পালছিলাম, ছেলেকে খাওয়াইছি, শয়তানের বাচ্চা হারামি।
শোনো, এদিকে তাকাও। আমি যখন তোমাকে বিয়ে করি না তখন ও ছোট ছিল, ও তোমারটা খাই নাই, ওরটাও খাইছে।
হুম।
আল্লাহ আমার বাড়িতে ওর রিজিক রাখছে দেখে উনি খাইছে। বুঝতে পারছো? এমন ভাবে ভাব ধরে কথা বলতেছো, আল্লাহর থেকে বড় হয়ে গেছো তুমি। তুমি ওরা খাওয়াইছো, লালন পালন করছো। কেউ কারে খাওয়ায় না, কেউ কারে লালন পালন করে না। আমি বিদেশে গেছি, টাকা পাঠাইছি, সেই টাকা তুমি ভাইঙা খাইছো। এটাও একটা আল্লাহর ইশারা। আমি সব কিছু মাইনা নিছি, এই বাস্তবতা আমি মাইনা নিছি। মাইনা নিয়েও আমি একটা ডিসিশন নিছি, এখন এই মুহূর্তে তোমার আমি তালাক দিব।
পাগল হয়ে গেছো গা?
আমি পাগল হয়ে গেছি যখন শুনছি আমার মারে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসছো, তখন আমি পাগল হয়েছি।
কাজটা ঠিক করতেছো না, পরবর্তীতে কিন্তু তুমি
কোনো কথা বলবা না কি। অনেক ভালোবাসতাম তোমাকে, অনেক।
এতটা ভালোবাসতাম, ওই যে বললাম না, কলিজা কাইটা কাইটা তোমারে খাওয়াইতে চাইছিলাম, কিন্তু তুমি সেটার যোগ্য না। তুমি এক কোণ এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবা। এই বাড়িতে আমার মা ছিল, আমার মা থাকবে ভবিষ্যতে।
এটা তোমার বাড়ি না, হ্যাঁ এটা আমার বাড়ি, মনে আছে তুমি যে আমার লেখা দিছিলা?
চুপ!
বেরো,
ওইটা ফলস দলিল ছিল, ফলস, অরিজিনাল না। কথা বুঝতে পারছো? ও তুমি ফলস দলিল নিয়ে এতদিন তুমি চিন্তা করছো এই বাড়ি তোমার, এই জন্য ওই বাড়ি থেকে আমার মারে বের করে দিছো। হ্যাঁ, এই বাড়িটা আমার মার নামে আমি লিখে দিছি, আমার মার নামে, জোবাইদা বেগম, জোবাইদা বেগম, জোবাইদা বেগমের এই বাড়ি তোমার না। তোমার সামনে, তোমার সামনে তোমারে সাক্ষী কইরা এই আকলিমা তুমি সাক্ষী, তোমার বোনরা আমি এক কোণ এই মুহূর্তে তালাক দেবো। এক তালাক, দুই তালাক, তিন তালাক। এখন থেকে তুই আমার কাছে একটা পরনারী আর আমি একটা পরপুরুষ। আকলিমা, তোমার বোনরা আমার বাসা থেকে বের করো, বের করো এই মুহূর্তে, বের করো। আমি চাই না ওর স্পর্শ করতে, বের করো।
যা তাকাইছিস কেন? যা কপাল পুরার তো পুড়ছিস, বাইরা
জুতা দিয়া দিমু তোরে, তুই খেলি আইস বাসা। জানোয়ারের বাচ্চা। থাকিস ওই দুলাভাই লোক হয়ে থাকিস, জামাইয়ের কাছে আর যাওন লাগবো না।
যা। নিজের সংসার ঠিক রাখতে পারে না, এসে থালাবের সাথে থাকে।
কাট।
এই কাট।
এখান থেকে ready, one two three action.
শয়তান জানি কোন হানকার।
Aklima, তোমার আমি অনেক বিশ্বাস করতাম, অন্তত ভাইয়ের একটা ফোন দিতে পারতা যে ভাইয়া আমার বোন ভিতরে ভিতরে এইসব শয়তানিগুলা করতেছে।
ভাইয়া আমারও ভুল হয়ে গেছে, ও আমারে পটাইতে পটাইতে আমার ব্রেন ওয়াশ করে ফেলাইছে, আমি বুঝতে পারিনি।
কোন বৃদ্ধাশ্রমে রেখে আসছো?
ভাইয়া আপনার আম্মারে তো আমি নিজেই বৃদ্ধাশ্রমে দিয়ে আসছি, আমি নিজে আবার বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসবো। আমার শুধু একটা ঘন্টা সময় দেন, আমি যাবো আর আসবো, নিরাপদভাবে নিয়ে আসবো ভাইয়া, একটু সময় দেন।
ঠিক আছে, তুমি যাও, আমার আম্মারে নিয়ে আসো।
ঠিক আছে ভাইয়া।